আমাদের সংগঠনের বিট লেভেলের যে খনন কাজগুলা সম্পূর্ণ হয়েছে। এখন এই যে বিটের সর্বনিম্ন যে স্তরটা অর্থাৎ দশ, এটা বিছানো হচ্ছে। এলাকার ছোট ভাই ব্রাদার সকলে মিলে ইট ইট নেওয়ার কাজে সহযোগিতা করতেছে এবং আমাদের সংগঠনের কন্ট্রাক্টর শফিকুল শফিক প্রধান সংগঠনের যে গেঞ্জিটা পরে সংগঠনের ঘর নির্মাণের কাজ করতেছে।
এটা নেলে কি দিয়ে দুঃখ হইব না, এটা নেই জানি দুঃখ হইব। কারা তোর পায়ে আমি পাতা মারা না
সংগঠনের ঘর নির্মাণের যে বালু গুলতেছে এটার দায়িত্বে আছে ইমন।
এটা ধরাই খাতা, এটা ধরাই দিল তো।
আমাদের এই সংগঠনের ঘরটা উদ্বোধন করেছেন আমাদের এলাকার রাজমিস্ত্রি কন্ট্রাক্টর বাচ্চু ভাই এবং মুরব্বী মনু ভাই আছিল এবং সংগঠনের কেশিয়ার হুমায়ুন কাকা। এদের মাধ্যমে সংগঠনের ঘর নির্মাণের কাজ, উদ্বোধনী কাজ এরাই শুরু করেছে।
খুব ভালো আছে।
এদের মাধ্যমে উদ্বোধনের কাজটা শুরু করা হয়েছে। আলহামদুলিল্লাহ কাজ
এইটা হিন্দা পুরা বাজে। হ্যাঁ,
সুন্দরভাবে চলতেছে নির্মাণের কাজ। নিচে একটা দশ লেয়ার দিতেছে, পরে পাঁচ দিয়ে বিট লেভেলটা করা হবে আর কি। যত তাড়াতাড়ি সম্ভব সংগঠনের ঘরের কাজটা সম্পন্ন করার চেষ্টা করব এবং আশা করি আজকে এটার বিট লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। পরে বিটে মাটি দিয়ে কাঠমিস্ত্রি ঘর চাল নির্মাণের কাজ শুরু করবে।
তো ফোন হয়েছে না লাটে।
ও গণ না একটা করলে ভাই
ছাদের রড কেমনে দিবা? ছাদও বেশি রড লাগতো না তো, ছাদের টিন দিলাই লইব।
তাদের খবর ধরানো রে।
হ্যাঁ, ইটি ইটি আছে না সাইডে দিয়ে দে, পরে দশ বিশ আনির পরে পরে একটা গোনা দিয়ে এমনি।
ওটা ভিতরে হইব।
দাম দিতেছি না, এই।